নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মাঘ মাসের 14 তারিখ বুধবার, শুক্লপক্ষের দশমী তিথি। মহাভারতের আদি পর্বের 215তম অধ্যায়ে অর্জুনের চিত্রাঙ্গদার পানিগ্রহণ পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়ামুদীরয়েৎ। ঋষি বৈশম্পায়ন বললেন, হে মহারাজ, ইন্দ্রপুত্র অর্জুন ব্রাহ্মণদেরকে সেই সমস্ত বৃত্তান্ত হিমাচলের পাদদেশে বসে নিবেদন করলেন। তারপর অর্জুন ক্রমে ক্রমে অগস্ত্য বট, বশিষ্ঠ পর্বত এবং ভৃগুতুঙ্গে গমন করে পরম পবিত্রতা লাভ করলেন। অর্জুন অসংখ্য বাসভবন, শত শত গাভী বিপ্রদেরকে দিয়ে হিরণ্যবিন্দু তীর্থে স্নান করে অনেক অনেক পূর্ণস্থান দর্শন করতে লাগলেন। তারপর ব্রাহ্মণদের সঙ্গে হিমগিরি থেকে উৎসুক মনে পূর্ব দিকে দর্শন করতে যাত্রা করলেন। এইভাবে নন্দা, অপরানন্দা, কৌশিকী, গঙ্গা প্রভৃতি মহানদী এবং গয়া প্রভৃতি পুণ্যতীর্থ পর্যটন করে নিজেকে পবিত্র করলেন। তারপর অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ প্রভৃতি জনপদে যে সকল তীর্থ, দেবালয়, সিদ্ধা আশ্রম ছিল, অর্জুন সর্বত্রই গমন করে দর্শন করে ধনদান করেছিলেন। তার সঙ্গী ব্রাহ্মণেরা কলিঙ্গ রাজ্যের দ্বারে এসে উপস্থিত হয়ে তার অনুমতি গ্রহণ করে ফিরে গেলেন। তারপর মহাবীর অর্জুন কয়েকজন ব্রাহ্মণদেরকে নিয়ে সাগর অভিমুখে যাত্রা করলেন। তিনি কলিঙ্গ দেশ এবং তত্রত্য পুণ্যতীর্থ সকল ঘুরে সুরম্য হম্মাবলী দেখে চলতে লাগলেন। মহাবাহু অর্জুন তপস্বীদের সঙ্গে মহেন্দ্র পর্বত দেখে মহাসাগরের উপকূলে মণিপুরে গমন করলেন এবং সেখানে দেবালয়, পুণ্যতীর্থ সমস্ত দেখে সেই রাজ্যে বসবাস করতে লাগলেন। মণিপুরের রাজা পরম ধার্মিক চিত্রাঙ্গদা নামে তার এক পরম সুন্দরী কন্যা ছিলেন।
রাজকুমারী নিজের ইচ্ছায় নগরের মধ্যে ভ্রমণ করছিলেন। এমন সময় অর্জুন তাকে দেখতে পেয়ে মনে মনে সেই কন্যার পানি গ্রহণ করার বাসনা করলেন। পরে রাজার কাছে উপস্থিত হয়ে নিজের অভিলাষ প্রকাশ করে বললেন, হে রাজা, আমি ক্ষত্রিয়, আপনার এই কন্যাকে আমার হাতে সম্প্রদান করুন। সেই কথা শুনে রাজা জিজ্ঞাসা করলেন, তুমি কার পুত্র, তোমার নাম কি? অর্জুন বললেন, আমি কুন্তি পুত্র ধনঞ্জয়। রাজা তাকে পুনরায় বললেন, হে ধনঞ্জয়, আমার দেশে আমার বংশে প্রভঞ্জন নামে এক রাজর্ষি ছিলেন। তিনি নিঃসন্তান প্রযুক্ত হয়ে পুত্র কামনায় অত্যন্ত কঠোর তপস্যা করেন। ভগবান মহাদেব তার উগ্র তপস্যায় প্রসন্ন হয়ে আমাদের প্রত্যেকের এক এক পুত্র হবে বলে বর প্রদান করেছিলেন। সেই থেকে আমাদের বংশে এক একটি করে পুত্র জন্মায়। হে অর্জুন, আমার পূর্বপুরুষদের সবারই পুত্র জন্মেছে, কিন্তু আমার এই একমাত্র কন্যা। সুতরাং আমি একে পুত্র বলে মনে করি। এর দ্বারা আমার বংশ রক্ষা হবে। এই আশায় আমি এই কন্যাকে গ্রহণ করেছি। অতএব এর গর্ভজাত পুত্র আমারই বংশধর হবে। হে পাণ্ডব, যদি এই নিয়মে সম্মত থাকো তাহলে আমার কন্যার পানি গ্রহণ করতে পারবে। অর্জুন মণিপুরের রাজার নিয়ম স্বীকার করে প্রতিজ্ঞাবদ্ধ হলেন এবং তারপর চিত্রাঙ্গদার পানি গ্রহণ করে সেখানে 3 বৎসর বসবাস করলেন। তারপর তার এক পুত্র জন্মায়। তিনি চিত্রাঙ্গদাকে আলিঙ্গন করে পুত্রের সঙ্গে চিত্রাঙ্গদাকে রাজার কাছে দিয়ে বিদায় নিলেন। আজ মহাভারতের আদি পর্বের 215তম অধ্যায়ে অর্জুনের চিত্রাঙ্গদার পানিগ্রহণ পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের 12টি রাশির রাশিফল। মেষ, শ্বাসকষ্ট। বৃষ, জনহিতকর কার্য।
মিথুন, পত্নী কলহ। কর্কট, আধ্যাত্মিক বিকাশ। সিংহ, মূর্ছাপাত। কন্যা, গৃহে চুরি। তুলা, অগ্নিভয়। বৃশ্চিক, স্থানান্তর গমন। ধনু, প্রশংসিত। মকর, মনোবাঞ্ছা পূর্ণ। কুম্ভ, অপবাদ। মীন, ঋণ পরিশোধ। এই ছিল আজকের দিনের 12টি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।